নেপালে ভয়াবহ অস্থিরতা। রাজধানী কাঠমান্ডুসহ অন্তত সাতটি শহরে দুর্নীতি বন্ধ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞার প্রতিবাদে রাস্তায় নেমেছে হাজারো মানুষ। এই বিক্ষোভের নেতৃত্ব দিয়েছে তরুণ প্রজন্ম। বিক্ষোভকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত ১৯ জন নিহত এবং ৩ শতাধিক মানুষ আহত হয়েছেন। শুধু কাঠমান্ডুতেই নিহত হয়েছে ১৭ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীতে কারফিউ জারি করেছে সরকার, মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। বিক্ষোভকারীরা পুলিশের বাধা ভেঙে পার্লামেন্ট ভবনে প্রবেশের চেষ্টা করলে শুরু হয় ব্যাপক সংঘর্ষ। লাঠিপেটা, কাঁদানে গ্যাস, জলকামান, এমনকি গুলিও চালায় পুলিশ। সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ও এক্স সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু টিকটক সহ পাঁচটি প্ল্যাটফর্ম এ নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। এর ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে লাখো মানুষ, ভেঙে পড়েছে ব্যবসা ও পর্যটন খাত। বিক্ষোভকারীরা বলছেন, এ লড়াই শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য নয়, বরং দুর্নীতি ও সরকারের দমননীতির বিরুদ্ধে। কাঠমান্ডু পোস্ট জানিয়েছে, সংঘর্ষে আহত ৩৪৭ জন এখনও চিকিৎসাধীন। এ পরিস্থিতিতে পদত্যাগ করেছেন নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের দপ্তর নিহতদের ঘটনায় দ্রুত ও স্বচ্ছ তদন্ত দাবি করেছে। একই সঙ্গে মতপ্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ না করতে নেপাল সরকারের প্রতি আহ্বান জানিয়েছে তারা। সমালোচকেরা বলছেন, প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি সরকারের আমলে ক্রমেই সংকুচিত হচ্ছে মতপ্রকাশের স্বাধীনতা, আর এই সংকট নেপালের গণতন্ত্রের জন্য বড় এক হুমকি হয়ে দাঁড়িয়েছে।